জমে ক্ষীর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল। শুধু দুই দল নয়, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার দৌড়ে আছে পাঁচটি দল। ভারতের সামনে আছে কঠিন পরীক্ষা। ভারত অস্ট্রেলিয়া পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের উপর নজর রাখছে বাকি তিনটি দল। দু দলের মধ্যে একটি দলের পয়েন্ট কমবে এটা নিশ্চিত। সেই সুবিধা নিতে বসে আছে বাকি তিনটা দল। তো আসুন হিসাব করা যাক কে কয়টি ম্যাচ জিতলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারবে। বর্তমান পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে ভারত, তাদের জয়ের হার আটষট্টি পয়েন্ট বাউন্ন শতাংশ। এখনও বাকি রয়েছে দশটি টেস্ট ম্যাচ। দশ ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচ জিতলেই ফাইনাল খেলতে পারবে ভারত। দুয়ে রয়েছে অস্ট্রেলিয়া, তাদের জয়ের হার বাষট্টি পয়েন্ট পাঁচ শতাংশ। এখনও বাকি রয়েছে ষাটটি ম্যাচ। ষাট ম্যাচের মধ্যে চারটি জয় বা তিনটি জয় ও তিনটি ড্র করলেই ফাইনাল খেলতে পারবে অস্ট্রেলিয়া। তিনে রয়েছে নিউজিল্যান্ড, তাদের জয়ের হার পঞ্চাশ শতাংশ। এখনও বাকি রয়েছে আটটি টেস্ট ম্যাচ। আট ম্যাচের মধ্যে ছয়টি ম্যাচ জিতলেই ফাইনাল খেলতে পারবে তারা। চারে রয়েছে বাংলাদেশ, এখনও বাকি রয়েছে ছয়টি টেস্ট ম্যাচ। ছয় ম্যাচের মধ্যে পাঁচটি টেস্ট ম্যাচ জিততে হবে, তাহলেই ফাইনাল খেলতে পারবে টাইগাররা। আর পাঁচ নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, তাদের জয়ের হার বিয়াল্লিশ পয়েন্ট ছিয়াশি শতাংশ। বাকি রয়েছে ছয়টি ম্যাচ। ছয় ম্যাচের মধ্যে ছয়টি ম্যাচে জিততে হবে, তাহলে ফাইনাল খেলতে পারবে শ্রীলঙ্কা। দর্শক, আপনাদের মতামত কি? আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে কোন দুটি দল? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।